হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। চলে আসলাম গুড ইভিনিংয়ের একটা ভিডিও ব্লগ নিয়ে। দেখতে দেখতে চলে আসলো স্প্রিং। স্প্রিং আসলে যেটা মনে হয় যে বাসা থেকে একটু বের হয়ে যায়। লন্ডনে কয়েকদিন ধরে খুবই সুন্দর ওয়েদার, যা দেখে মনে হচ্ছে যে বাসায় বসে আর থাকবো না, বের হয়ে যায়। যেই কথা সেই কাজ, বাট কোথায় যাব? মক্কার দুয়ার মসজিদ পর্যন্ত একটা কথা আছে না, আমরা আর কোথায় বা যাব? টুনাটুনি বাচ্চাদেরকে নিয়ে বের হবো ভাবতেছি। আজকে সারাদিন গার্ডেন পরিষ্কার করেছি, গার্ডেন পরিষ্কার করেছি, আপনার ভাইয়া গাড়ি পরিষ্কার করতেছে বাহির দিয়ে, আর আমি এখান থেকে এই জায়গাটা পরিষ্কার করতেছি। যেহেতু স্প্রিং চলে আসছে, আর স্প্রিং আসলে বা মানে গার্ডেনটা একটু পরিষ্কার করতে হয়। তো গার্ডেন টার্ডেন পরিষ্কার করে নামাজ টামাজ পড়ে আসরের পর মনে হচ্ছিলো আমার বেডরুম দিয়ে এত সুন্দর রৌদ্র দেখতেছিলাম, তো ভাবলাম যে একটু বাইরে বের হয়ে আমার কিছু ছবি আর রিল বানাতে হবে, তো সেটাও হয়ে যাবে, একটু ঘোরাফেরা হবে। আর বাচ্চারা সবাই বাসায়, ওরাও সারাদিন বোরিং বাসায়, তো ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি, চা নাস্তা খেয়ে আসি বাইরে থেকে। যেই কথা সেই কাজ। তো আপনার ভাইয়াকে বললাম যে চলো যাই, তো বললো যে ঠিক আছে রেডি হো। তো রেডি হতে হতে দেখি ছয়টা বেজে গিয়েছে। মানে এখন যে আসরের নামাজটা পাঁচটার দিকে হয়ে গেছে সেটা আমার মাথায় ভিতরে নেই। আর এই তো গাড়িটা পরিষ্কার করেছে, দেখেন কত সুন্দর একদম চকচক করতেছে না কালো গাড়ি, একদম ভিতর টিতর আপনার ভাই প্রায় দুই ঘন্টার মতো ক্লিন করে গাড়িটাকে ওয়াশ করেছে। তো আমরা সবাই একটু মোটামুটি মিন্ট কালারের ভিতরে বা পিস্তা কালারের ভিতরে ড্রেস পরার চেষ্টা করেছি। আমি যে ড্রেস পরেছি, বাচ্চারা বাসায় রেগুলার ড্রেসই পরেছে। দেখেন ভিতর কত চকচক করতেছে। আপনার ভাই আজকে অনেক সময় নিয়ে এই যে পরিষ্কার করেছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো এই তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে এই পিস্তা কালারটা আমাকে ভালোই লাগছে। আর আজকে আমি যে ক্যামেরাটা দিয়ে ভিডিও করছি সেটা হলো আলট্রা গ্যালাক্সি টোয়েন্টি টু, এইটা দিয়ে ভিডিও করতেছি। অনেক দিন পর এটা বের করলাম, এটা আমার অনেক আগের মানে মোবাইল ফোন, তো এটা দিয়ে ভিডিও করা হয় না, তো ভাবতেছি এটা দিয়ে করি। এটা দিয়ে ফেসটা ভিডিও করলে খুব স্মুথ আসে। আইফোনের না অনেক ক্রিস্টাল ক্লিয়ার, বাট ওর ফেসটা বেশি একটা ভালো আসে না। তো তার জন্য আমি যখনই ভাবি যে আমি একটু ফেস দেখাবো বা বাইরে একটু ফেস টেস দেখাবো, তখন আমি এটা দিয়ে ভিডিও করি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মক্কার দর মসজিদ পর্যন্ত বললাম না, আপনার বাড়ি দেখি দশ মিনিট আমার নিয়ে আসছে এইখানে। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এইটা অ্যাকচুয়ালি হলো আপনার গাড়ি টাড়ি রেখে এখানে মানে মানুষের বাথরুমে যায় খাওয়া দাওয়া করে, তো এইখানে আমাকে নিয়ে আসছে। তো এটা মাত্র দশ মিনিট লাগে এখানে সার্ভিসে সার্ভিসে চলে আসছি আমরা। সার্ভিসটা আমার কেন কেন ভালো লাগে সেটা আমি আপনাদেরকে দেখাবো। সার্ভিসের ভিতরটা অনেক সুন্দর। আর এছাড়া সার্ভিসের একটা ব্যালকনি আছে বা বারিন্দা বলা যায়। এই জায়গাটা আমার এত ভালো লাগে, ভিউটা বেশিরভাগ খুবই সুন্দর। আগের অনেক ব্লগে আমি আপনাদের সাথে হয়তো শেয়ার করেছি। এই জায়গাটা আসলে আমি আসতে চেয়েছিলাম কিছু ছবি আর রিল বানাবো, কিন্তু এসে দেখি একদম অন্ধকার, সূর্য চলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন নিয়ে এলি সাড়ে ছয়টার উপরে বাজে।
সান না থাকলে আসলে মানে রোদ্রের আলো না থাকলে ছবি বা ভিডিও কোনোটাই ভালো আসে না। আর এত ঠান্ডা ছিল, লিটারেলি আমি একদম ঠান্ডায় বরফ হয়ে গেছি, বাতাসটা এত বাতাস ছিল। আর লেগের পাড়ে তো দেখতেই পারতেছেন অনেক বড় লেক, তার উপরে পাহাড় আর গ্রিন, মানে এখান থেকে দেখতে আসলেই অনেক ভালো লাগে। রৌদ্র থাকলে মানে বেশি ছবিগুলি ভালো আসে, তো রৌদ্র যেহেতু নাই তার জন্য বেশি একটা ছবিও তুললাম না, জাস্ট একটু দাঁড়িয়ে একটু ক্লিপ নিলাম আপনাদের জন্য। আর আমার এই জায়গাটা আসলে এমনিতে মনটা ভালো হয়ে যায়। তো আপনার ভাইয়ার খুঁজতেছে, আপনার ভাইয়া গাড়ি পার্কিং করে আসতেছে, তো এর ভিতরে আমি বললাম তানিশাকে আমাকে একটু ভিডিও করে দাও দেখেন। আর আমার এই জামাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। মিন্ট কালারের এই লং ড্রেসটা আমার বড় বোন বানিয়ে দিয়েছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো এটা পরে বের হয়ে গেলাম। বাচ্চারা জাস্ট দুষ্টুমি করতেছে, ওদের ওরা বোরিং হয়ে গেছে, ওদের এইসব জায়গা ভালো লাগে না, তো ওরা গাড়ির ভিতরে বসে আছে ফারিয়া। আমি বললাম এটা কি তোমার ট্রেনে বসার বয়স? ও বলতেছে কী করবো ভালো লাগতেছে না। আর এখানে অনেক খাবার দাবার দোকানে ছিল। এখানে আমি আর তানিশা সিমিলা প্রিন্টেড ড্রেস পরেছি। আমার ড্রেসটা বাংলাদেশ থেকে আনা, আর তানিশারটা হলো লন্ডনে। তো আমরা মা মেয়ে একটু ম্যাচ করে পরলাম, ওকে একটু রেডি করে দিতেছি। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেয়েগুলো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আর এই কালার ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছে, প্রিন্ট আমার কাছে খুবই ভালো লাগছে। Thank you আমার বড় বোনকে, thank you মেয়েরা হুমা এত সুন্দর একটা ড্রেস দেওয়ার জন্য। আমার না আসলে কেন জানি এখন না লং ড্রেস পরতে খুব বেশি ভালো লাগে, কোথাও গেলে মনে হয় যেরকম একটা লং ড্রেস পরে যাই কমফোর্টেবল লাগে, আর সারাদিন ঘুরতেও আমার কাছে ভালো লাগে, মানে পাতলা লাগে শরীরটা, যে মানে রিল্যাক্স লাগে। তো তো এখান থেকে একটু ঘুরে টুরে তো আপনার ভাইয়ারে বললাম যে ঠান্ডায় বসতে পারবো না, চলো কোথাও যায় বসি। তো আপনার ভাইয়া বলতেছে কোথায় যাবো, তা বললাম যে ঠিক আছে চলো, সামনে যেহেতু আমার দেবরের বাসা আছে ওর বাসায় যাই, এক কাপ চা খেয়ে আসি আর একটু আড্ডা দিয়ে আসি, মনটা ভালো হবে। অনেকদিন ধরে শাওন ভাইয়ের সাথে দেখা হয় না, ওনারা হলিডে ছিল ঈদের সময়, ঈদের সময় আসেনি। আর আলিশারও গিফট ছিল ঈদের, সেটাও দেওয়া হয়নি। তো ভাবলাম যে চলে যাই। তো যেয়ে দেখি এই ফোন দিতেছি, ওরা ফোন ধরে না। দেবরের বউকে পেলাম, ও কাছ থেকে মাত্র নাকি বাসায় আসছে। তো বললাম যে ভাবি আসতেছি। আমরা আসার আগেই দেখি ওরা পিৎজা অর্ডার দিয়ে রাখছে, আর পিৎজাটা একদম গরম গরম, আমরা যাওয়ার দশ মিনিট পরে চলে আসছে। তো পিৎজা বললো আরও কী খাবেন, আমরা আর কিছু না, এক কাপ দুধ চা খাও খাওয়াও। অনেক দিন ধরে দুধ চা খাওয়া হয় না, সবসময় গ্রিন টি খাচ্ছি রোজার পরে বা কফি। তো সবাই মিলে যেহেতু খাবো চারজনের জন্য, শাওন ভাই মজা করে দুধ চা বানিয়েছে। দুধ চাটা যেমন মজা হয়েছিল, মগটা এরকম সুন্দর হয়েছিল। তো ভাবলাম একটু ক্লিপ রাখি, আর এগুলো আমার ছবি আর রিলে যাবে। তো আসলে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি বা মানে নতুন ব্লগ পেজ ওপেন করছি, আমাদের কিন্তু ছোট ছোট ক্লিপ, ছবি, ভিডিও রাখতে হয়। তো তার জন্য একটু সেজে গুজে বের হলাম, বাট কোনো কিছুই কাজ হলো না। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।